আমরা হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা বাগধারা পড়ব, বাংলা বাগধারা। বাংলা বাগধারা হচ্ছে যে সকল শব্দ বা শব্দগুচ্ছকে বিশেষ অর্থে প্রকাশ করা যায় তাকে বাগধারা বলে। শোনো, বাগধারা দুটো অর্থ থাকে, একটা বাইরের অর্থ, তুমি যেটা ডাইরেক্ট পড়িছ, আর আমার একটা এম থাকে, এই বাগধারাটি আমি কোথায় প্রয়োগ করব, এবং একটা ইয়ার ভিতরে একটা লুকায় একটা অর্থ থাকে, ব্যঙ্গ করব। সবসময় বাগধারা কাউকে না কাউকে বা সমাজকে বা সমাজ সমাজের কোনো দোষগুণকে ব্যঙ্গ করা হয়, কোনো মানুষের চরিত্রকে ব্যঙ্গ করা হয়, সমাজের কোনো ভুলকে ব্যঙ্গ করা হয়, কোনো বিষয়বস্তুকে ব্যঙ্গ করা হয়। এটাই বাগধারার লক্ষ্য। শোনো, বাগধারা কাউকে শেখানো যায় না, আর বাগধারা প্রচুর আছে। আমার কাছে যেটা আছে সেটা প্রায় পাঁচশো ছশো বাগধারা আছে, প্রায় তিনশো বাগধারা আছে, কিন্তু তার মধ্যে ইম্পর্টেন্ট বেশি না, আর তিনশোই আমি পারি। তিনশো কেন, তুমি ছশো বাগধারা আমার সাথে কালচার করো, আমি উত্তর বলে দেবো সব। একটা সেন্স আসবে তোমার বাগধারা করি করে, প্র্যাকটিস করি করে, তখন তুমি ওইটাকে বাক্যে রচনা করি। বাগধারা কি করি আমরা? বাক্য রচনা করি। যেমন আমি এটা দেখাচ্ছি দুটা, যেমন একটা মিছরির ছুরি, মিছরির ছুরি সিস্টেমটা শোনো আগে বাগধারা। আচ্ছা, মিছরির ছুরি তোমার মানেটা কি মনে হয়েছে? প্রথমে দেখে একটা বাচ্চা কি মনে করবে যে মিছরি ছুরি মানে মিছরি কাটে ছুরিটা দিই, ঠিক আছে, ওইটাই মানে ইয়ার, এইটা ওর বাইরের অর্থ। কিন্তু তুমি ভিতরে একটু প্রবেশ করো, একটু ভালো বাংলা ভাবো, আবেগ আনো তুমি, তখন বুঝতে পারবে মিছরি হচ্ছে একটা মিষ্টি জিনিস, তাকে কাটে। তার মানে এমন কিছু লোকের আছে, কিছু কিছু কথা খুব সুন্দর, মানে মিছরিটা খুব সুন্দর, মিষ্টি, টেস্ট বিরাট, কিন্তু ছুরিটি বড় ডেঞ্জারাস। মানে মিছরি দিয়ে ছুরি করেছি, বুঝতে পেরেছি, খাইলে খুব টেস্ট, কিন্তু লোককে কাটিয়ে দেয়। তেমনি কিছু কিছু লোক আছে যেগুলোর বাইরে খুব ভালো মনে হোক তোমাকে, খুব সুন্দর সুন্দর কথা বলবে, কিন্তু ভিতরটা তোমাকে ডুবাবার চেষ্টা, তোমাকে ধ্বংস করার চেষ্টা করে। মানে পেঁচালো মানুষ, মানে একটু অভিনেতা টাইপের, অভিনেতি অভিনেতা অথচ ভণ্ড। ইয়ার বাক্য রচনা কি হবে? রামবাবু বাইরে মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু মনটা খুবই হিংসুটে, যেন মিছরির ছুরি। মানে একটা কথা এমন বলে দেবে তোমাকে, মানে বিরাট, মানে মানে আচ্ছা তোর জ্বর হয়েছে, মানে তোমার তোমাকে বলে দিল, ধরো তুমি বললে আমার জ্বর হয়েছে, আচ্ছা বাবু তোমার জ্বর হয়েছে, মানে তোমাকে কিন্তু মিছরির ছুরি আঘাত করলো তোমাকে ভিতরে ভিতরে, মানে তোমাকে বুঝাইছে তুমি কায়দা মারছো, জ্বর হয় না তোমার, তাচ্ছিল্য করছে তোমাকে। এইটাই মিছরির ছুরি। বলে প্রকাশ করা যাবে না, ফিলিংস করতে হবে। যেমন তীর্থের কাক, তীর্থের কাক এটা কোনো কিছু প্রত্যাশী, কোনো কিছু প্রত্যাশী, তীর্থের কাক কোনো কিছুর প্রত্যাশী। বেকার ছেলেগুলো তীর্থের কাকের মতো চাকরির জন্য অপেক্ষা করছে। তীর্থের কাকগুলা কি করে জানো? যারা তীর্থ করতে যায় না, তারা কখন বাতাসা ফেলবে সেটা খায়। কাকগুলো দাঁড়াই থাকে তীর্থ পুরীতে বা বেনারসে দেখবে কেউ পূজা করছে, কোনো কিছু জিনিস ফিকে দেয়, তীর্থের কাকগুলো ওইটা খাওয়ার জন্য রেডি থাকে। আর তীর্থে তীর্থ যাওয়ার সময় সবাই কোনো খাবার দাবার ঠাকুর দেবতাকে দেয়, আর সেটা কাকে খায়। তাহলে কাকগুলা রেডি হয়ে আছে, কোনো কেউ কোনো ফেলিবে আর আমি খাবো। তীর্থের কাকের এইটা প্রপার মানে, কিন্তু বাস্তবে মানেটা আমরা অন্য জগৎ মানব মানব জগতে নিয়ে আসবো, ঠিক ভাব সম্প্রসারণের মতন অনেকটা, বুঝতে পারছিস? বাগধারার কথায় প্রয়োগ হবে। বেকার ছেলেগুলো চাকরির জন্য তীর্থের কাকের মতো, তীর্থের কাকের মতো অবস্থা, বাস তার মানে ওয়েট করছে, চাকরি পাচ্ছে না, মানে কখন একটা চাকরি ফেলে দিবে সরকার, দুটা চাকরি তার জন্য পাঁচশো চলে যাবে, পাঁচশো কাক চলে যায় একটা বাতাসা খাবার জন্য। ঠিক তেমনি তীর্থের কাক, এই টাইপের বাগধারা প্রয়োগ হয়, ঠিক আছে? তুমি যে কোনো বাগধারা প্র্যাকটিস করবে, আর বাগধারাটা বাক্য রচনাটা মেন, বাক্য রচনা করতে শিখবে, মানেটা ব্র্যাকেটে লিখতে পারলে ভালো, কোনো কিছুর প্রত্যাশী যেমন তীর্থের কাক না লিখতে পারলে কোন নাই, ওকে যদি বাক্যে নিয়ে যেতে পারো সেটা আসল কথা, মানেটা বড় কথা নয়। ওকে যদি বাক্যে তুমি ফিট করে দিতে পারো, সঠিক বাক্যে, একটু ব্যঙ্গার্থক বাক্যে, সমাজের কোনো বা মানুষের কোনো দিক কিছু দিয়ে, তবেই তুমি সাকসেসফুল, তবেই তুমি সাকসেসফুল। দেখো এবার আমরা কিছু বাগধারা আমি বলছি যেটা খুব ইম্পর্টেন্ট হয়, তোমরা লিখে লিখে যাবে, আমি লিখবো না। যেমন অতি লোভে তাঁতি ডোবে, এর বাক্য রচনা তুমি নিজে করবে, বাক্য রচনা করবে, কিন্তু সবাই আলাদা আলাদা বাক্য রচনা করবে, ঠিক আছে? রামবাবু কোনো কিছু একটা অতি, রামবাবু রানিংয়ে ফার্স্ট হওয়ার জন্য খুব দ্রুত দৌড়িতে শুরু করলো, তার দৌড়ে পা ফার্স্ট প্রাইজ নেওয়ার জন্য পাটি ভেঙে গেল, তাহলে অতি লোভে তাঁতি ডুবে, মানে এইরকম টাইপের, মানে প্রাইজের লোভ করলো, এত স্পিডে দৌড়ে ফেললো, পাটা ভেঙে গেল, খরচ হয়ে গেল উল্টা, এরকম টাইপের জিনিস। যেমন অষ্টরম্ভা মানে ফাঁকি, এটা মনে রাখতে হবে, অষ্টরম্ভা মানে ফাঁকি। খাবার বেলায় ষোলো আনা, কাজের বেলা অষ্টরম্ভা, মানে এটা আমরা বলি, দেখি অষ্টরম্ভা অনেকেই বলে। আচ্ছা, অন্ধকারে ঢিল মারা, আন্দাজে কাজ করা, অন্ধকারে ঢিল মারা। আচ্ছা, অল্পবিদ্যা ভয়ঙ্করী, মানে বেশি জানে না তাও চেঁচায়, দেখবে বাসে ট্রেনে এমনি ব্যক্তি পাবে। রামবাবু এত বকর বকর করে, এ এ দেখি এক এইট পর্যন্ত পড়াশোনা করে রামবাবু খুব বকর বকর করে, এই যে দেখি অল্পবিদ্যা ভয়ঙ্করী, বিভিন্ন বিষয়ে নাক গলায়। তেমনি আছে অরণ্য রোদন, অরণ্য রোদন মানে বেকার কাঁদনা, বনে যদি তুমি কাঁদো কেউ আসবে কি, ঠিক তেমনি অরণ্য রোদন। ছেলেটি তার বাবার বাবাকে একটা খেলনা আনার জন্য অনুরোধ করলো, কিন্তু তার বাবা যা কৃপণ, তাকে কোনোদিনই খেলনা দেবে না। এই যে দেখি অরণ্যে রোদন, এই যে দেখি অরণ্যে রোদন, মানে এটা বেকার কাঁদছে ছেলেটা, কোনো ওর বাবা কথা শুনবে না। ঠিক তেমনি অমাবস্যার চাঁদ দুর্লভ বস্তু, একে বাক্যে ফিট করবে নিজেরা। আকাশ কুসুম, আকাশ পাতলা, আকাশ থেকে পড়া, এগুলো খুব ইম্পর্টেন্ট। আদায় কাঁচকলায় খুব ইম্পর্টেন্ট। আমি যেটা দাগ দিচ্ছি বা বলছি সেটা টুকি যাবে এবং সেটা বাক্যের প্রয়োগ করবে, না করলে আমাকে বলবে। আদা জল খেয়ে লাগা, পরীক্ষায় দুদিন পর পরীক্ষা, তাই রহিম আদা জল খেয়ে পড়তে শুরু করেছে, মানে প্রাণপণ চেষ্টা। আক্কেল গুড়ুম মানে হতবুদ্ধি, হঠাৎ তাকে বাড়িতে দেখে আমি আক্কেল গুড়ুম হয়ে পড়লাম, মানে বুদ্ধিহীন পড়লাম। ও আমার বাড়িতে চলে এলো, বাবারে বাবা, এরকম হঠাৎ। আমড়া কাঠের ঢেকি অপদার্থ, আমড়া কাঠ আমড়া কাঠ খুব নরম হয়, ওকে যদি ঢেকি বানাই যায় ভেঙে যাবে। তেমনি কিছু কিছু লোক মানে দুর্বল প্রকৃতির হয়। শালিনীর একটুতেই সর্দি লাগ সর্দি লেগে আছে, আসলে সে একটা আমড়া কাঠের ঢেকি, মানে অপদার্থ, মানে কোনো আর শরীরে ফিট নেই, জোর নেই। আকাশ আকাশ ভেঙে পড়া, আকাশ ভেঙে পড়া মানে ভীষণ বিপদ। জলজ্যান্ত মানুষটাকে মানুষটার মৃত্যু সংবাদ পেয়ে আমি আকাশ ভেঙে পড়লাম, এরকম, ঠিক আছে। আলালের ঘরের দুলাল মানে অতি আদরে পোষা পুত্র, আলালের ঘরের দুলাল, ছেলেটিকে বেশি আস্কারা দিয়ে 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 আজকে ছেলেটি একটি পকেট মারে পরিণত হলো। আলালের ঘরের ছেলেটি আলালের ঘরের দুলাল ছিল, মানে এক সময় পোষা ছিল, কেউ আগে বুঝতো নাই। ইচড়ে পাকা মানে অকাল পক্ষ, এটা বাক্য রচনা নিজেই পারবে। উত্তম মধ্যম মানে প্রহার, সে আমাকে গালি দিল, তাকে আমি উত্তম মধ্যম দিয়ে দিলাম, মানে পুরা মার দিয়ে দিলাম গালি দেওয়ার জন্যে। উত্তম মধ্যম মানে প্রহার করা, মার দেওয়া, ঠিক আছে। উলু বনে মুক্তা ছড়ানো খুব ইম্পর্টেন্ট। অপাত্রে কোনো কিছু জিনিস দান করা। আমি তোমাদেরকে বাগধারা শিখাচ্ছি, তোমরা কোনো মতেই শিখছো না। এই যে দেখি উলু বনে মুক্তা ছড়ানো মানে তোমরা বেকার বেকার শিখাচ্ছি, উলু বনে মুক্তা ছড়ানো মানে বুঝছো, ঠিক আছে। এবারে আছে কুলুর বলদ, পুরা খাটে কুলুর বলদ, মানে কুলুর বলদগুলো পুরা খাটে, মানে আগে গুড় তৈরি হইতো এখানে। সনাতন কুলুর বলদের মতো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে, ঠিক আছে, মানে বিনা পরিশ্রমে কাজ করে। কত ধানে কত চাল হিসাব করতে হবে, ঠিক আছে। ছোটোখাটো দু তিনটা টিমকে আমাদের টিম হারিয়ে দিয়েছে, এবার আসল টিমের সাথে খেলা, এবার বোঝা যাবে কত ধানে কত চাল। বা ভারত বাংলাদেশকে ঠিক হারিয়ে দিল, কিন্তু সাউথ আফ্রিকার সঙ্গে টেস্ট সিরিজ হারছে, এবার বুঝুক কত ধানে কত চাল, ঠিক আছে। কেঁচো গন্ডুস পুনরায় শুরু, আগের পড়াগুলো সব ভুলে গেছি, আবার নতুন করে কেঁচো গন্ডুস করতে হবে, মানে কেঁচো গন্ডুস মানে পুনরায় শুরু। বাক্য রচনা করবে, তবে মানেটা তুমি নিজে অনুভব করবে, মানে লেখার দরকার নেই। আচ্ছা, কেঁচো খুঁড়তে সাপ, মানে কোনো একটা ছোটোখাটো কিছু করতে গিয়ে বেশি বিপদ ডেকে আনলাম, ঠিক আছে। কই মাছের প্রাণ মানে সহজে মরবে নেই, ঠিক আছে। ছেলেটি দু বছর ধরে ক্যান্সারে ভুগছে, তা সত্ত্বেও এখনো এখনো তার শরীরটা ভেঙে পড়েনি। এই যে দেখি কই মাছের প্রাণ, বুঝতে পারছো, এরকম। কুপমণ্ডুক মানে সীমাবদ্ধ স্থানে থাকে যে। কান পাতলা মানে সহজেই বিশ্বাস করলি সবার কথা, ঠিক আছে। আচ্ছা, কেঁচো গন্ডুস তো আগেই বললাম। কই মাছের প্রাণ যা সহজে মরে না। খাল কেটে কুমির আনা মানে বিপদ ডাকা। গড্ডালিকা প্রবাহ মানে অন্ধ অনুকরণ।
এখনও আমরা সূর্যগ্রহণ হলে চান করি, দাদু চান করতো, এখনও আমরা কারণ সিধাই না। এই যে দেখি গড্ডাল, এক ধরনের গড্ডালিকা প্রবাহ চলেই যাচ্ছে, মানে কুসংস্কার, ঠিক আছে? অনেকদিন আগে চলছে, এখনও তুমি চলছেই ওইটা, অন্ধ অনুকরণ চলছে, মানে কুসংস্কার অনুকরণ চলছে। গরু মারা বিদ্যা, মানে গরু মারা বিদ্যা মানে যার কাছে শিখেছে তাকেই সর্বনাশ করা, ঠিক আছে। গোবর গণেশ মানে মূর্খ, গড়াই গলদ মানে শুরুতেই ভুল, গৌরচন্দ্রিকা মানে ভূমিকা, গৌরচন্দ্রিকা মানে অনেক বড় করে বলা ছোট জিনিসকে, যেমন ধান ভাঙতে শিবের গীত, এটাও ইম্পর্টেন্ট। মানে একটা তুমি ধান ভাঙছো এদিকে আর শিবের গান করছো, ঠিক আছে। শিবরাত্রি চলতে, এগুলো খুব ইম্পর্টেন্ট। গুড়ে বালি মানে আশায় নৈরাশ্য, ঘোড়ায় ডিঙিয়ে ঘাস খা মানে মাঝের লোকটিকে ডিঙায় তুমি নিজে কাজ করছো, ঘোড়া ডিঙায় যে তোমাকে শিখাচ্ছে তাকে ডিঙায় তুমি নিজে ঘাস খেতে যাচ্ছ, ঠিক আছে। ঘোড়ার ডিম মানে অবাস্তব। চোখের বালি খুব ইম্পর্টেন্ট, চক্ষুশূল, চোখের বালি চক্ষুশূল, আমি তোমার চোখের বালি হয়ে উঠলাম, তুমি আমাকে দেখতেই পারছো না, এরকম টাইপের। চুনোপুঁটি মানে নগণ্য, কত কত বড় বড় হাতি ঘোড়া এলেও আর তুমি কোন চুনোপুঁটি আমাকে কিছুই করতে পারবে না, এরকম টাইপের, ঠিক আছে। তারপর ঠোঁট কাটা মানে মানে যা পারে বলে দেবে, ঠোঁট কাটা মানে স্পষ্ট বক্তা, এটার পুরো মানে হচ্ছে স্পষ্ট বক্তা। তুহিনা একজন ঠোঁট কাটা মেয়ে, সে তোমার সব কিছু ভুল তোমার সামনেই বলে দেবে, ঠোঁট কাটা মানে স্পষ্ট বক্তা। ঠুটো জগন্নাথ মানে অকর্মণ্য, গোবর্ধন একটি ঠুটো জগন্নাথ, কোনো কাজই করে না। ডুমুরের ফুল দুর্লভ বস্তু, বাবা আজকাল তোমাকে দেখতে পাওয়া যায় না, ডুমুরের ফুল হয়ে উঠলে নাকি হে, এরকম বাক্য রচনা, ঠিক আছে। ডুমুরের ফুল বললাম, ঠিক আছে। চলো ঢাকের বায়া, দেখবে ঢাকের বাঁ দিকটা দমে মারে, ডান দিকটা অল্প অল্প বাজায়, খিটিতাং খিটিতাং তাক তাক ধেই ধেই ধেই, খুব জোরে জোরে মারে বাঁ দিকটা ঢাকের। তার মানে এমন এমন মানুষ আছে যেটা যেটাকে অপ্রয়োজনীয়, ও সরি, ঢাকের বাঁ দিকটাই কম মানে কাজে দেয়, ডান দিকটাকে বেশি মারে, ঠিক আছে। তো তুমি একটা অপ্রয়োজনীয় মনে বলবে যে এই ছেলেটি তার সামনে বসে থাকে কিন্তু না বসে থাকলেও চলে, এ এ যেন ঠিক ঢাকের বায়া। তাসের ঘর মানে ক্ষণস্থায়ী, ঠিক আছে, ক্ষণস্থায়ী বালির বাঁধ তাসের ঘর একই জিনিস, বুঝতে পারছি? বালির বাঁধও যা তাসের ঘরও তা, ঠিক আছে। তার তাকে নিয়ে আমি কত স্বপ্ন দেখেছিলাম, সে আমাকে ছেড়ে চলে গেল, এই যে দেখি তাসের ঘরের মতন অবস্থা, ঠিক আছে। তালপাতা সিপাহী মানে ক্ষীণজীবী, ছেলে ছেলেটি এত এত খাবার খায় কিন্তু এখনও কুড়ি কেজি ওজন আছে, এই যে দেখি তালপাতে সিপাহী। তুলসী বনের বাঘ মানে ভণ্ড, আজকালকার বেশিরভাগ মানুষই তুলসী বনের বাঘ, বাইরের থেকে চেনা যায় না। দুমুখো সাপ মানে দুজনকে ইয়ার কথা ওয়াকে বলে, ইয়ার কথা ওয়াকে বলে, ঝগড়া লাগায়, শুকুনি টাইপের। ধর্মের কল বাতাসে পড়ে মানে সত্য গোপনে থাকে না, একদিন না একদিন খোলা যাবে কি, ধর্মের কল বাতাসে। ননির পুতুল মানে সমবিমুখ, মানে অল্পতে গুলিয়ে যায়, ননি যেমন গুলিয়ে যায় না তেমনি। একটু হেঁটে আসতেই লোকটি হাঁপিয়ে গেল, আসলে একটি ননির পুতুল, ঠিক আছে। নয় ছয় মানে অপচয়।
পার্টি সব রাজনীতি দল বিভিন্ন মানুষের টাকাগুলো নয় ছয় করে বিভিন্ন দিকে খরচ করে, ঠিক আছে। পুঁটি মাছের প্রাণ মানে যা সহজেই মরে যায়, মানে একটুতেই মরে গেল, একটু হোঁচট খেলো লোকটি মারা গেল, লোকটির এক পুঁটি মাছের প্রাণ ছিল। পুকুর চুরি বড় রকমের চুরি। রাজ্যে শোনা যাচ্ছে যে বিভিন্ন নিয়োগ দুর্নীতিগুলোতে পুকুর চুরি হয়েছে, বাস মানে অনেক বড় বড় চুরি হয়েছে, বাস এরকম। হ্যাঁ, বকধার্মিক মানে ভণ্ড সাধু, একটু দেখে নাও। বসন্তের কোকিল মানে সুদিনের বন্ধু, মানে তুমি বসন্তের কোকিল, শীত বর্ষার কেহ নও, মানে ঠিক সময় ভালো সময় আসবে, খারাপ সময়ে আসবে না। বসন্তকালে শীতও নাই, ঠান্ডাও নাই, জলও পড়ে না, সেই সময় আসে, মানে সুবিধাবাদী এটা। আমার শরীর খারাপের সময় কেউ এলো না, কিন্তু যখন আমাদের ঘরে অন্নপ্রাশন হলো তখন সবাই চলে এলো, সবাই যেন বসন্তের কোকিল, বিনা নেমন্তন্ন চলে এলো, এরকম লিখতে হবে। বিড়াল তপস্বী ভণ্ড সাধু। ব্যাঙের সর্দি, এটা অবাস্তব। ব্যাঙের সর্দি ডুমুরের ফুল একই জিনিস, অবাস্তব। এই যে দেখি ব্যাঙের সর্দি, বাস। ভস্যে ঘি ঢালা মানে নিষ্ফল কাজ। তোমরাকে কোনো কিছু অঙ্ক শেখানো মানে ভস্যে ঘি ঢালা, এটা আমরা প্রায়ই বলি, ভস্যে ঘি ঢালা ইম্পর্টেন্ট। আচ্ছা, রাঘব বোয়াল মানে ক্ষমতাবান ব্যক্তি। গ্রামের বিমল বাড়ুজ্যা আমাদের গ্রামের রাঘব বোয়াল, তিনি তিনি এমন তার হাতে হয় না এমন কোনো কাজ নেই। বাস। ভিজে বেড়ালটা যেন ভিজে বেড়াল মানে ভিজে বিড়ালটি মানে সব বুঝে কিন্তু ভিজে বিড়াল চুপচাপ থাকে। সুবর্ণ একটা ভিজে বিড়াল, সব বুঝে কিন্তু বেশি কথা বলে না, ঠিক আছে। বাস বাস এরকম আরও দুটো আছে। শিবরাত্রির সলতে বললাম না, একমাত্র সম্বল, একমাত্র সম্বল। বিপুল আমাদের ঘরের শিবরাত্রির সলতে, ছেলে বলতে আর কেউ নেই, ঠিক আছে। বা রামবাবুর কাছে তার না বিমল বিপুল একমাত্র নাতনি, তার ছেলে পেলে সব মারা গেছে, এই বিপুলই একমাত্র বেঁচে আছে, ফলে বিপুল হচ্ছে রামবাবুর ঘরের শিবরাত্রির সলতে। শিরে সংক্রান্তি আসন্ন বিপদ, পরীক্ষা এসলো, এবার শিরে সংক্রান্তি লেগেছে, সবাই পড়তে শুরু করেছে। সাত খুন মাপ মানে অত্যন্ত প্রশ্রয়। তারাপদ কিছু বললে সে কোনো কিছুই করে না, তার সাত খুন মাপ, অথচ বাকি লোকদের সে খিটখিট করে। হাটে হাড়ি ভাঙা মানে গোপন কথা ফাঁস করে দিয়া। লোকটি যে কত খারাপ সে সবার সামনে রাস্তায় জোরে জোরে চিৎকার করে বলল যে শাশুড়ি কত জ্বালায় বউকে, হাটে হাড়ি ভেঙে দিল। হজরলব মানে বিশৃঙ্খলা। আমার ঘর, আমার পড়ার ঘরটি হজরলব হয়ে থাকে, এক সব কিছু ছড়িয়ে ছিটিয়ে থাকে। বা হরির লুট অপচয় আগেও বলেছি। হাতের পাঁচ মানে শেষ সম্বল। এই জমিটি হারুনের শেষ সম হারুনের হাতের পাঁচ, বাকি সব তার বাবা আগেই বিক্রি করে দিয়েছে। হাতের পাঁচ মানে শেষ সম্বল। বাস, এইভাবে বাপ সম্পদ মানে বাগধারা প্র্যাকটিস করবে। বাগধারা তুমি অনুমান করবে, কিছুটা অনুমান করে বাক্যে প্রয়োগ করবে, আস্তে আস্তে বাগধারা সব হয়ে যাবে। বাগধারা কোনো কঠিন কিছু না। আর যেগুলো আমি বললাম সেগুলো সব ইম্পর্টেন্ট, প্রতিটা ইম্পর্টেন্ট বলেছি। এগুলো একটা পাতায় লিস্ট করো, একটা পাতায় এগুলো লিস্ট করো, বাকিলে জানার দরকার নেই, বাকি কোনো জানার দরকার নেই। এগুলো সব এক কাছে লিস্ট করো। ক্লাস সেভেনের স্টুডেন্ট টেট পরীক্ষাতেও কাজে দিবে, যে কোনো পশ্চিমবঙ্গের বাংলা সিলেবাসের যে কোনো পরীক্ষা, চাকরি পরীক্ষায় এটা ইম্পর্টেন্ট। বাস, ভালো থাকো সবাই। নেক্সট ক্লাসে আমি হয়তো সমাস বা এক কথায় প্রকাশ কোনো কিছু প্রত্যেকটা টপিকস বাংলা আলোচনা হবে, একদম সাধারণভাবে, সহজভাবে। ওকে।